আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনার জন্য নিয়ে আসলাম সুন্দর নতুন একটি ঝাড়বাতি। এই ঝাড়বাতি দিয়ে আপনি আপনার ঘরের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়াতে পারবেন। এগুলোর উপরে আমরা এরকম স্টিল ইউজ করেছি, স্টিলের প্লেট ইউজ করেছি, যার কারণে এগুলো অনেক মজবুত হয়েছে। আর ভিতরে আমরা এটার সাথে তার দিয়ে দিব। এই তার দিয়ে শুধু আপনি আপনার যে লাইনটা আছে লাইনে কানেক্ট করবেন, আর আপনার পছন্দের কালারের লাইটটি এখানে ফিটিং করবেন। আমরা হোল্ডার দিয়ে দিব, জাস্ট লাইটটা লাগালেই লাইটটা জ্বলে উঠবে। আর আপনি যে কালার লাইট ইউজ করবেন লতাগুলো সেই কালারে হয়ে যাবে। যে লাইট ইউজ করার পর এরকম দেখা যাবে, আপনার যখন যে কালার লাইটে জ্বলবে ঝাড়বাতিটা সেই কালার হয়ে যাবে, আশেপাশের আপনি এরিয়াটাও সেই কালার হয়ে যাবে। খুবই সুন্দর লাগবে আপনার রুমকে, খুবই আকর্ষণীয় করে তুলবে এরকম একটি ঝাড়বাতি। আপনি অর্ডার করতে এখনই আমাদের ইনবক্স করুন। হ্যাঁ, আর আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি করে থাকি। আর এটার জন্য কিন্তু আপনি কোথাও যাওয়া লাগবে না, আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিয়ে দিবেন। আর যদি হাইটের কথা বলে দেই, হ্যাঁ, এটার হাইট হলো আপনার এখান থেকে উপর পর্যন্ত উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি হাইট। আর উপরে রাউন্ডটা হলো আপনার এগারো ইঞ্চি রাউন্ড, আর সম্পূর্ণ রেডি থাকবে।
আর এটা হলো আপনার সম্পূর্ণ চাষ প্লাস্টিক তৈরি করা। অনেকে এটা কাঁচের ভাবতে পারেন, যার কারণে অনেকে অর্ডার করবে না যে কাঁচের জিনিস হয়তো ভেঙে যাবে, কিন্তু না, এটা দেখতে দূর থেকে কাঁচের মতো, কিন্তু অরিজিনাল চাষ প্লাস্টিক তৈরি করা। আর এগুলো আমরা ঢাকার ভিতর ও বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনি এক টাকা অর্ডার অ্যাডভান্স করা লাগবে না, অর্ডার করবেন, পুরো হাতে পেয়ে তারপর দাম পরিশোধ করবেন। অর্ডার করার জন্য এখনই অর্ডার না বাটনে ক্লিক করুন, কারণ আমাদের স্টক রয়েছে খুবই সীমিত। আসসালামু।